আসসালামু আলাইকুম। এই তো এখন আমরা সবাই রেডি হলাম। আজকে এই যে আমার ভাইয়ের বউ আসছে, সেই উপলক্ষে আমার জামাই আজকে সবাইকে বাইরে খাওয়াবে, কারণ আম্মাকে ফাঁক ফুঁকে নিয়ে আসা হয় কিন্তু ও আসতে পারে না, সময় পায় না। তো যাই হোক, অনেকদিন পরে ও এসছে, সেই উপলক্ষে আমরা সবাই এখন বেরোচ্ছি। চলেন কি কি খাবো সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আসলাম সুলতান ডাইংয়ে, কারণ মেয়ের এখানের খাবার খুব পছন্দ, তো সেজন্য বেশিরভাগ সময় আসলে এখানে চলে আসা হয়।
আমরা বেরিয়েছিলাম ফ্রাইডেতে, তো এত এত রাশ ছিল, সেখানে প্রচুর ভিড়, কোনো সিট খালি ছিল না। তো আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে সিট পাওয়ার জন্য। ফাইনালি একটা টেবিল খালি হলো, কারণ আমরা 8জন ছিলাম। সো আমরা বসে দেন ডিসাইড করছিলাম কে কী খাবো, আর তারপর অর্ডার দিয়ে এবার খাবার আসার জন্য অপেক্ষা। আম্মারও খুব ক্ষুধা লেগে গিয়েছিলো, যেহেতু অলমোস্ট 3টা বেজে গিয়েছিল। ফাইনালি খাবার চলে আসলো। আমরা কয়েকজন দিয়েছিলাম কাচ্চি, আর আমি সহ আরও কয়েকজন। আমরা যে বিয়েবাড়ির পোলাও রোস্ট যেটা, সেটা আসলে আমাদের খুব পছন্দ, তো সেটা দিয়েছিলাম। আর নাজিফা মামনি তো সেগুলো কিছু খাবে না, সবার থেকে একটু প্লেন পোলাওই সে খাচ্ছিল। তো খাবার পর ডেজার্ট হিসেবে ফিরনিটা খেয়েছিলাম, আর খাবারের সাথে তো বোরহানি ছিলই। আমার আম্মার বোরহানি খুব পছন্দ, তাই আম্মাকে 2 গ্লাস খাওয়ানো হয়েছে, কারণ সে এটা খুব পছন্দ করে। তো মোটামুটি আমরা খুব ভালো এনজয় করেছি খাবারগুলো।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু নাজিফা টুনটুনিটাকে নিয়ে পার্কে যাব, কারণ বেচারি তো আসলে আমরা এনজয় করছি, ও কিছু এনজয় করতে পারে নাই, না খায়ও নাই, সামনে নিয়ে বসেছিল।
খায়ও নাই।
যাই হোক এখন যাই দেখি কি পার্ক ওটা,
ইয়ে জুলাই স্মৃতি পার্ক।
হ্যাঁ ওইটাতে যাওয়া হয় নাই, তো দেখি কেমন করেছে। আমরা চলে আসলাম জুলাই স্মৃতি উদ্যান। এখানে আসলে কখনো আসা হয় নাই, বেসিক্যালি নাজিফার জন্যই এখানে আসা, একটু ওপেন প্লেস, ও ঘোরাঘুরি করতে পারবে, খেলতে পারবে, সেই কারণে। নাজিফা এই যে এই জায়গাটায় উঠতে পারবা, দেখো একটা বেবি উঠতেছে, অনেক এনজয় করছে। আমাদের নাজিফা মনে একবার স্লিপ খেয়েছে, কিন্তু এখন আবার ভয়। এই জায়গাগুলোতে ফটোশুটের অনেক সুন্দর জায়গা, আসলে ঘোরাঘুরির পাশাপাশি যারা ছবি তুলতে পছন্দ করেন আমার মতন, তারা এভাবে এখানে ফটোশুট করতে পারবেন। এই যে অনেকগুলো পাখি উড়ে যাচ্ছে আকাশে, সেটাও দেখা যাচ্ছে। অনেক উপরে একটা প্লেন যাচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। তো মোটামুটি সময় কাটানো যাবে।
আসলে এভাবে মাঝে মাঝে ফ্যামিলিকে নিয়ে বের হলে একটু ভালো লাগে, আর খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়। আর এই বেড়ানোটা আসলে আমার জামাইয়ের জন্যই হয়েছে, কারণ সে খাওয়াবে বলেছিল দেখি আসলে কিন্তু আমরা বের হলাম।
আমাদের ঘোরাঘুরি এখন শেষ, আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।